ব্যারাকপুরের সাতার প্রশিক্ষণ কেন্দ্রে সাঁতার কাটতে নেমে জলে ডুবে মৃত্যু হল শিশুর নিশিদিন ডায়াগনস্টিক সেন্টার কমপ্লিট ডায়গনস্টিক সলিউশন আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড আনন্দপুরি ব্যারাকপুর কলকাতা একশো বাইশ আমাদের যোগাযোগ নাইন এইট সেভেন ফাইভ ডাবল থ্রি এইট সেভেন ওয়ান নাইন ব্যারাকপুর নোনাচন্দনপুকুর অ্যাথলেটিক ক্লাবের সাঁতার প্রশিক্ষণ কেন্দ্রে প্রতিদিনের মতো সাঁতার প্রশিক্ষণ করতে এসেছিল ব্যারাকপুর বটতলা এলাকার বাসিন্দা সাত বছর বয়সী প্রতীক বিশ্বাস সাঁতার প্রশিক্ষণ কেন্দ্রে জলে নামার পর দীর্ঘক্ষণ ধরে জল থেকে সে না ওঠায় শিশুর অভিভাবক খোঁজ করতে শুরু করেন এরপর পুকুর থেকে তোলা হয় প্রতীক বিশ্বাসকে তাকে নিয়ে যাওয়া হয় ব্যারাকপুরের এক বেসরকারি হাসপাতালে সেখানে শিশুটিকে মৃত বলে ঘোষণা করা হয় ঘটনার জন্য প্রশিক্ষকদের দায়ী করে অভিভাবকদের পক্ষ থেকে বিক্ষোভ দেখানো শুরু করা হয় সাঁতার প্রশিক্ষণ কেন্দ্রের বাইরে অবরোধ করা হয় ব্যারাকপুর বারাসাত রোড টিটাগড় থানার পুলিশ এসে অবরোধকারী অভিভাবকদের বুঝিয়ে অবরোধ তুলে দেন সাঁতার প্রশিক্ষণ কেন্দ্রে উপস্থিত হন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান তথা ব্যারাকপুর নোনাচন্দনপুকুর অ্যাথলেটিক ক্লাবের সভাপতি উত্তম দাস তিনি কথা বলেন অভিভাবকদের সঙ্গে গোটা ঘটনাটি পুলিশের তরফ থেকে খতিয়ে দেখা হবে বলেও জানান আপাতত সাঁতার প্রশিক্ষণ কেন্দ্রটি বন্ধ রাখা হবে বলেও তিনি ঘোষণা করেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অভিভাবক ছোট্টু কর ও ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান তথা ব্যারাকপুর নোনাচন্দনপুকুর অ্যাথলেটিক ক্লাবের সভাপতি উত্তম দাস জানান বলে আপনারাও যখন ডুবে গেছে যখন বাচ্চার মা বলছে যে আমার বাচ্চা ওঠেনি বাচ্চা পুকুরেই রয়েছে তখন যদি সেই মতো বাচ্চা ডুবে আর সেই মতো যদি কেউ চেষ্টা করতে বাচ্চারা ভাগ বা বেচে হয়তো বেঁচে উঠলো কিন্তু বেঁচে উঠোন আউট ওদের দাইত্যের মধ্যে পড়ে যায় চেষ্টা করে বা আমরা যখন আমার সন্তানকে নাকি সারা থেকে এই এক ব্যাচের সারা থেকে সেই বাচ্চা যখন

যার জন্য আজকে এই ঘটনাটা ঘটেছে ওর চরম শাস্তি আমরা চরম শাস্তি বাচ্চারা দুবছর ধরে সাঁতার শেখে কিন্তু বাচ্চারা পুরো সাঁতার শিখলেও বাচ্চারা টেনারে আন্ডারে রয়েছে যে বাচ্চা ফাইভ থেকে সিক্সে ওঠে এ ওঠে এইটে ওঠে কিন্তু সেটা স্কুলে আন্ডার টিচারে আন্ডারে থাকে তার পুরো দায়িত্বটা ট্রেনারে থাকে কিন্তু আজকে ট্রেনারে গাফিলে দিলে রয়েছে এবং অ্যাক্সিডেন্টে ঘটে যাওয়ার পর তারপরে যখন উনি প্রশিক্ষণ করে যাচ্ছে আমরা যখন বারণ করলাম

নোনাথ পুকুর অ্যাথলেটিক ক্লাবে আজকে পঁচিশ বছর ধরে এই সাঁতার প্রশিক্ষণ চলছে আজ পর্যন্ত কোনোদিনই এই ধরনের ঘটনা ঘটে কিন্তু যে কোনো যে ঘটনা ঘটেছে মানে দুঃখজনক মানে তার কোনো ভাষা নেই কিন্তু একটা জিনিস হচ্ছে ট্রেনারদের আমি প্রতিদিন অ্যাজ এ প্রেসিডেন্ট আমাদের সেক্রেটারি প্রতিদিন এখানে এসে দেখি ঠিকঠাক আছে কিনা আজ পর্যন্ত কোনো গার্জিয়ান কোনোদিন আমার কাছে অভিযোগ করে না এবং অভিযোগ করার সাথে সাথে সেই ব্যবস্থা নেওয়া হয় প্রত্যেক বছরে আমরা এই সাঁতারের আগে এবং সাঁতার চলাকালীন পর পরবর্তী ক্ষেত্রে তিন থেকে চারবার মিটিং করি যে আপনাদের কোনো সমস্যা কোথায় কি আছে আপনারা পরিষ্কারভাবে বলুন বা এই পরিষেবার দিক দিয়ে যেটা প্রয়োজন আছে সেটা বলুন কিন্তু সেটা আজ পর্যন্ত কেউ আমাকে জানায়নি সেই কারণে পঁচিশ বছর ধরে কোনো ঘটনা ঘটেনি একটা বাচ্চা প্রথম যেটা লার্নারে থাকে তাদের বক্সে থাকা হয় আমাদের চোদ্দটা ট্রেনার আছে এবং দুজন দুজন থাকে দুটো বক্সে বাকি হচ্ছে দশজন এই পুকুরে দুজন দাঁড়িয়ে থাকে উপরে নির্দেশ দেয় কিভাবে কি করবে বাকি পুকুরে এখন ঘটনাটা হচ্ছে যে ছেলেটা দু বছর ধরে সাঁতার এই পুকুরে সাঁতার শিখছে কমপ্লিট হয়ে মানে সাঁতার শিখছে সেই ছেলেটা যতটুকু কাছে ইনফরমেশন তার টাইমিং কভার হয়ে গেছে সে উঠে সাউরে স্নান করে মা কে খুঁজেছে মাকে পায় না ও কোন ফাঁকে আবার নেমে পড়েছে জল ভিজা কাপড় মহিলা প্রত্যক্ষ সাথে তারও বাচ্চা এখানে শিখে এখানে আছে তারও যে ঘটনা সেও বলবে মানে আমাদের কাছে সেটাই অভাব লাগছে যে যদি শারীরিক কোনো সমস্যা না থাকে তাহলে সাঁতার জানা ছেলে কোনোদিন ডুবে যেতে পারে না যাই হোক যখনই এটার ইয়া হয় সাথে সাথে দু থেকে তিন মিনিটের মধ্যে বাচ্চাটা ডুবে গেছে তাকে তোলা হয়েছে সাথে সাথে নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়েছে যাহোক নার্সিং হোমে নিয়ে যাচ্ছে উনি একবার বমিও করেছে নার্সিং হোমের মুখে গেটের সামনে বমিও করেছে তারপর ডাক্তার দেখে ইসিপি করে বলতো এখন এটা কোন ভাষা নেই এই ঘটনা কোন ভাষা নেই অবশ্যই আগামী দিন এখন আপাতত অনির্বিষ্ট পালে জেনে বন্ধ থাকবে এবং এটা ওরা কি করে পুলিশ ইনকোয়ারি অবশ্যই হবে কিভাবে কি না নাককে পুলিশ ইনকোয়ারি করা পরে আমরা সমস্ত দের ডেকে নিয়ে মিটিং করে তাদের কি অভিযোগ আছে তাদের জন্য কি ব্যবস্থা নেওয়া উচিত তাদের পরামর্শ নিয়ে আমরা আগামী দিনে শুরু করবো দেখুন আপনার সাথে গোপনে যদি কোনো আতাপ হয় কারো সাথে যে আমি পাঁচশো টাকা কাউকে গোপনে দিলাম সে আমাকে স্পেশালি কাউকে শিখাবে সেটা আমাদের কাছে যতক্ষণ ইনফরমেশনটা না আসবে ততক্ষণ আমরা কোনো স্টেপ নিতে পারি না আজকে যেটা বলছে আজকে যারা অভিযোগ করছে এই অভিযোগটা যদি আজকে আমাকে এর আগে করতো তাহলে কিন্তু আমার মনে হয় না এই ধরনের কিছু ঘটতো যাই হোক একটা দুর্ঘটনা অস্বাভাবিক ঘটনা এবং যে ঘটনার কোনো ভাষা নেই বলার মতন ভাষা আমরা প্রত্যেকে এটার জন্য ভীষণ ভাবে মানে দুঃখিত সাথে সাথে আতঙ্কিত অবশ্যই অবশ্যই তদন্ত তো পুলিশ করবে তদন্ত আমি করলে তো যেন তদন্ত নিরপেক্ষ পুলিশ করবে সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছে লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনা সোনাঝুরি আবাসন থাকছে লিফ্ট টপ ফ্লোর সেট জিরো পার্সেন্ট জিএসটি এছাড়াও থাকছে ব্যাঙ্ক লোনের সুব্যবস্থা ফ্ল্যাট বুকিং চলছে আমাদের যোগাযোগ সেভেন টু সেভেন এইট টু ডবল জিরো ফোর ফাইভ সিক্স